আপনারা বিশ্ববিদ্যালয়ে অনেক উন্নয়নের জন্য কাজ করেছেন, আমরা এজন্য অনেক কৃতজ্ঞ আপনাদের। আমরা বিশ্ববিদ্যালয়ে কখনো ইফতার ছুটির একদিন আগে পাই না, সবসময় যেদিন ছুটি হবে সেদিন পাই। দেখা যায় 400 থেকে 500 জন স্টুডেন্টের উপর বেশি থাকে না, এবং সেই টাকা কোথায় যায় আমরা জানি না। সেবার সে জায়গায় আপনারা এইবার অনেক আগে ইফতার দিয়েছেন, আমরা সাধুবাদ জানাই। কিন্তু কিছুদিন ধরে যে বৈষম্য চলছে আমাদের 13 ব্যাচের ভাইদের, আপনার সাথে আমরা অবগত আছি, আপনার সাথে স্যার বসছিল 13 ব্যাচ, আপনি আশ্বাস দিয়েছিলেন, আশ্বাসের পর বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ হল প্রভোস্ট স্যার প্রশাসন করেছে। আপনার আশ্বাসের পর আমরা এটা জানতে চাই কেন আমাদের যে চারটা দাবি, শিক্ষার্থীদের প্রতি অসৌজন্যমূলক আচরণ ও অপমানজনক শব্দ চয়নের মাধ্যমে ব্যবস্থার দায়িত্ব পালনে অযোগ্যতার পরিচয় দিয়েছেন স্যার। এমন অবস্থায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ওনার স্থলাভিষিক্ত কোন উপযুক্ত ও যোগ্য ব্যক্তিকে এ দায়িত্ব অর্পণ করবেন এবং এই আচরণের জন্য স্যারকে ক্ষমা চেতে হবে, ক্ষমা চাইতে হবে। স্যার, একটা স্টুডেন্টকে কখনো ফেলটুস বলতে পারে না বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ জায়গা থেকে। একজনের হলের খাবারের টোকেন হারিয়ে গিয়েছে, তাকে বলতে পারে না তুমি থানায় জিডি করো। আমার ব্যক্তিগতভাবে এবং এখানে অনেকের ব্যক্তিগতভাবে স্যারের সাথে খুবই ভালো সম্পর্ক, কিন্তু আমাদের ভাইয়ের সাথে যে অন্যায় করেছে এই অন্যায় আমরা মানতে পারবো না স্যার। দুই, স্নাতক ও স্নাতকোত্তর পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশের পর শিক্ষার্থীদের নির্বিঘ্নে উচ্চ শিক্ষা ও কর্মজীবন বিষয়ক প্রস্তুতির জন্য রেজাল্ট পরবর্তী 3 মাস স্যার সময় দিতে হবে। আপনি স্যার, আপনারা এখানে প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তা বা আছেন, আপনারা স্টুডেন্ট ছিলেন স্যার, আপনারা জানেন একটা স্টুডেন্টের অনার্স বা মাস্টার শেষের পর তাকে কতটা স্ট্রাগলের ভিতর দিয়ে যায়। সেখান থেকে স্যার আমাদের যে বের করে দেয়, আমাদের এখানে মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের ছেলে, স্যার আমরা কোথায় যাবো? আমাদের হলের পরিচয় যদি কেড়ে নেওয়া হয়। এমনও আছে স্যার, হলে সে অবস্থান করছে, যখন খাবার নিতে যায় তখন তাকে বলে তোমার তো হলে সিট নেই, অথচ তাকে পূর্ব কোনো নোটিশ দেওয়া হয়নি যে তোমার কোনো হলের ছাত্রত্ব নাই। এই অন্যায় কেন স্যার? এবং ইফতার, এই প্রোগ্রামগুলোতে আমরা স্যার দেখে থাকি যারা বিশ্ববিদ্যালয়ের আবাসিক শিক্ষার্থী শুধু তাদেরই খাবার দেওয়া হয়, এবং যারা অনাবাসিক একে তো আপনারা তাদের আবাসনের ব্যবস্থা করতে পারেনি, তারপর বিশ্ববিদ্যালয়ে দুই একটা যাও খাওয়া দাওয়া দেওয়া হয়, তাদের সবসময় বৈষম্যের আচরণ দেখা হয়, তাদের কখনো খাবার প্রদান করা হয় না। আমরা যারা বর্তমানে হলের ছাত্র আছি, আমি যখন দেখি আমার বন্ধুটা আমার ছোট ভাইটা খায় না, আমাদের কিন্তু খারাপ লাগে স্যার, আমরা সামনে খাবার দিতে পারি না স্যার। আমরা বর্তমান হলের শিক্ষার্থীরা বলতে চাই, আবাসিক শিক্ষার্থীদের জন্য এই আয়োজন আমরা বৈষম্যের চোখে দেখি।
অবিলম্বে কেন্দ্রীয় যত আয়োজন হয়েছে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে খাবারের মান আপনাদের খাবার প্রোভাইড করতে হবে। 4 নম্বর যে দাবি, সকল হলের ভাড়া সর্বোচ্চ 50 টাকার মধ্যে সীমিত রাখতে হবে এবং হলের যাবতীয় সুযোগ সুবিধা, বিনামূল্যে ওয়াইফাই, ফ্রি ডাল ভাত, উন্নত খাবার এবং নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
সবাইকে
স্যার একটু কাছে নিয়ে কথা বলেন।
সবার সামনে আমি আমার আসলে যারা রমজানের পরে সারাদিন কষ্ট করে এই যে ডেমনস্ট্রেশন করেছো, এখানে এসছো, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমাকে একটু কথা বলতে দাও। তোমাদের মতো আমিও ছাত্র ছিলাম, তোমাদের মতো আমিও ছাত্র ছিলাম, আমিও এরকম কষ্ট করে লেখাপড়া করে এই পর্যায়ে এসেছি। তো আমি সব ছাত্রছাত্রীদের কষ্ট আমাকে বলতে দাও না, শোনো, আমি সবসময় আমি যতদিন ছাত্রছাত্রীদের জন্য কল্যাণ করতে পারবো ততদিনই থাকবো। আর যদি আমি দেখি যে আমার দ্বারা সেটা সম্ভব হচ্ছে না, তখন আমি নিজেকে প্রত্যাহার করে নেব। আমি সুস্পষ্টভাবে বলে যাই, কারো প্রতি অন্যায় অবিচার করে থাকতে চাই না, এই আর যে দাবি দাওয়াগুলো প্লেস করা হয়েছে আমি আন্তরিকতার সাথে সেগুলো বিবেচনা করব। আমি বলি, আমাকে বলতে দাও না, না আমাকে বলতে দাও, হলের আমাকে কথা বলতে দাও, কথা বলতে দাও। যেমন হলের বিষয়, যেটা হলের ভাড়া বিষয়, প্লিজ বলতে দাও। এটা আমার হলের ভাড়া বিষয়ক, যেমন আমরা ইতিমধ্যে তোমাদের দাবি দেওয়া বিবেচনা করে তোমাদের এটা তো প্রভোস্ট কাউন্সিল আলোচনা করতে হবে, আলোচনা করে যদি সেটা সম্ভব হয় সেটা করা হবে। আমরা ইতিমধ্যে 50 টাকা কমিয়েছি। এটা আমরা আলোচনা করব। আমি বলি, এটা তো আমার একার সিদ্ধান্ত না, আমার একার সিদ্ধান্ত না, এটা প্রভোস্ট কাউন্সিল আলোচনা করে যদি সেটা করা যায়, আমি আনা যায়, আমরা ইতিমধ্যে একটু কমিয়েছি, আমি আনা গেলে আবার সেটা কমাবো।
আর হল প্রভোস্টের বিষয়টা আমি এটা পজিটিভলি বিবেচনা করব। তোমাদের দাবি ইতিবাচকভাবে বিবেচনা। আচ্ছা শোনো, আমি বলি, উনি ছুটিতে আছেন, ওনার মাদার এক্সপায়ার করেছেন, যে কারণে উনি এসেছেন। এখন আমি কি বললাম? আমি বললাম যে পজিটিভলি বিবেচনা করবো। তোমরা তো এটা কিছুটা বোঝার কথা না। আমাকে তো একদিন সময় দিতে হবে, আমাকে একদিন সময় দাও, কালকে আমি মেসেজটা কনভে করি, আশা করি পজিটিভ।
রাজপথে যখন নামতে হয়েছে তখন বিবেচনার কোনো সুযোগ নাই।
আমি বলেছি যে পজিটিভলি, যদি ছাত্রদের দাবির সাথে একমত হতে, আমি এটা পজিটিভলি বিবেচনা করব, ইতিবাচক ভাবে দেখবো, এটা ইতিবাচক ভাবে।